এই দেখ দেখ, আমাদের থানার পলাশপুর ইউনিয়নের বাজার থেকে 500 বোতল ফেন্সিডিল উদ্ধার।
রাখ তোর ফেন্সিডিলের খবর, ওই সব পচা জিনিস আমরা খাইও না, খবরও রাখি না।
সব খবরই রাখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়।
কিরে, বিজ্ঞাপনের মতো করে বললি।
পত্রিকায় ফেন্সিডিলের খবর নতুন না। গতকাল ধরা পড়েছে 500 বোতল, এর আগে ধরা পড়েছে 400 বোতল, তার আগে 300 বোতল। দিন দিন তো বেড়েই চলেছে। ধরাটাই কৃতিত্বের কাজ না, বন্ধ করাটা আসল কাজ।
আমরা খাই না ঠিক আছে, কিন্তু রাস্তায় তো বোতলগুলো পড়ে থাকতে দেখি।
আমাদের আশেপাশের লোকেরাই তো খায়। মাদককে না বলুন, কত চমৎকার কথা। আমরা না হয় মাদককে না বলেছি, কিন্তু অন্যেরা, আমাদের কাছের মানুষেরা।
রাখ তোর বিজ্ঞাপন। আমাদের আশেপাশের লোকেরা যে খায় সেটাও তো ভালো কথা না। দুদিন আগে আর পরে আমাদেরকেও এর ফলাফল ভোগ করতে হবে। আমাদেরও তো কিছু করার আছে।
এ সকল বাজে জিনিস মানুষ যাতে সহজে না পায় তার জন্য কিছু একটা করা উচিত।
হ্যাঁ পেয়েছি। বস্তিওয়ালা জাগো, রাতে পাহারা বসালে কেমন হয়?
কাজটা মন্দ না। আমাদের দেশে এরকম পাহারা আগের যুগেও ছিল। তবে যাই করি না কেন তার আগে মুরব্বীদের সাথে একটু আলোচনা করে নিলে ভালো হয়।
তাহলে মোহাম্মদ আলী চাচার সাথে পরামর্শ করলে কেমন হয়?
ঠিক আছে, চল যাই। ভালো কিছু করতে চাইলে সবাই মিলেই করা উচিত।
হ্যাঁ চল,
হ্যাঁ চল যাই।
হ্যাঁ ঠিক আছে।
চলো বস্তিওয়ালা জাগো।
স্যার, গতকাল যাকে ফেন্সিডিল সহ ধরলাম, এর আগে তাকে 13 বার ধরা হয়েছিল। তার আগেও নকল মদের কারখানা ছিল স্যার। এতবার জেল খাটার পরেও লোকটা একই কাজ করে, কোনো লাভ হচ্ছে না স্যার।
স্যার, আমার এক আসামি 9বার গরু চুরি করে ধরা পড়েছে। এতবার জেল খাটার পরও ভালো হয়নি, সংশোধনও তো হচ্ছে না স্যার। জেল থেকে বেরিয়ে আবারও চুরি।
তাই ভাবছি এভাবে তো চলতে পারে না। এভাবে চললে যারা ক্রিমিনাল তারা ক্রিমিনালই থেকে যাচ্ছে।
স্যার, গত রাতে যে আসামি ধরেছি, মামলায় অভিযোগ যৌতুকের, কিন্তু ঘটনাস্থলে যেয়ে দেখি দ্বিতীয় বিবাহ। স্যার, 15 বছর হলো বিয়ে করেছে, 15 বছরের মধ্যে সে কখনো যৌতুক চায়নি। 15 বছর পর যৌতুকের মামলা। আসলে সমস্যা একরকম আর মামলা হয় আরেক রকম।
সমাজের ভিতরে সমস্যা তো আর থানায় বসে দেখা যাবে না। তাই ভাবছি সমাজের ভিতরের সমস্যা সমাজের ভিতরের লোককে নিয়েই সমাধান করতে হবে। সেক্ষেত্রে আমরা জনগণকে সাথে নিয়েই কাজ করতে চাই। আমরা তো শুধু এখন আইন প্রয়োগ করি, অপরাধীদেরকে আইনের হাতে সোপর্দ করি, কিন্তু অপরাধীদেরকে অপরাধ থেকে বিরত রাখা, এদেরকে পুনর্বাসন করা, এ নিয়ে কোনো চিন্তাই করি না।
অপরাধকে এখন একটি সমস্যা হিসেবে দেখতে হবে, সমস্যার কারণ জানতে হবে এবং সমস্যা দূর করার জন্য একটা কর্মসূচি গ্রহণ করতে হবে। এই জন্য কমিউনিটি পুলিশিং ভাবধারা নিয়ে দায়িত্ব পালন করতে হবে।
কমিউনিটি পুলিশিং শুনি, বুঝি না তো স্যার।
আমাদের কাছে কাগজপত্র এসেছে, আমি আপনাদেরকে বুঝিয়ে বলবো।
জি স্যার।
তাহলে আজকে আপনারা আসুন, আমরা এ বিষয় নিয়ে পরে আপনাদের সাথে কথা বলবো।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো তোমরা?
জি ভালো, আপনি ভালো আছেন?
তোমরা সবাই একসাথে? তো চলো বারান্দায় গিয়ে বসি।
না না, এখানেই কথা বলি চাচা, সমস্যা নেই, এখানেই ঠিক আছি।
বিষয়টা কি বলো তো?
চাচা, আপনার কাছে তো সবাই আসে পরিবারের সমস্যা নিয়ে, ঝগড়া বিবাদ, জমি জমা সংক্রান্ত সমস্যা নিয়ে। আজকে আমরা এসেছি সমাজের অসুখ বিসুখ নিয়ে।
সমাজের অসুখ বিসুখ নিয়ে?
আরিফই তাহলে চাচা আপনাকে বুঝিয়ে বলুক।
বলো আরিফ, কি বলতে এসেছো?
আমরা বন্ধুরা বলাবলি করছিলাম, যেভাবে যেখানে সেখানে ফেন্সিডিলের বোতল পড়ে থাকতে দেখি, আমাদের আশেপাশের লোকেরাই তো খায়।
তোমরা এসবের প্রতিকারের জন্য কিছু একটা করতে চাও।
ঠিক বলেছেন চাচা।
ধরো এই যে আমার বাড়ি ঘর, ধান চাল, গরু বাছুর, এ সবই হচ্ছে আমার নিজের সম্পদ। আমার সম্পদ রক্ষা করার প্রথম দায়িত্ব আমার নিজের। চুরি ডাকাতি হলে পুলিশের কাছে যেতে হবে এটা ঠিকই, তবে প্রথম দায়িত্ব কিন্তু আমার নিজের। তা না হলে কিন্তু ঘরে তালা দিতাম না, শক্ত বেড়া দিতাম না, দেয়ালও দিতাম না। কি বলো? সব দায়িত্ব যদি পুলিশেরই হয় তাহলে প্রতি বাড়িতে একজন করে পুলিশ রাখতে হবে।
এইটা তো সম্ভব না চাচা।
শোনো, জনগণের জানমালের নিরাপত্তা বিধান করা সরকারের প্রাথমিক দায়িত্ব হলেও এগুলো আমাদেরও দায়িত্ব বটে, নাগরিকদের ব্যক্তিগত দায়িত্বও বটে। আমাদের এলাকাটা একটা পরিবার হলেও সামাজিক নিরাপত্তার কিছু বিষয়, ধরো পারিবারিক সমস্যা, জমিজমা সমস্যা, জুয়া খেলা, চুরি ছিনতাই, বাল্যবিবাহ, শিশু ও নারী নির্যাতন, এই সকল সমস্যা তো আমরা নিজেরা সমাধান করতে পারবো না, আমাদের পুলিশের সহযোগিতা প্রয়োজন। ভালো হয় চলো আমরা আগামীকাল থানায় যাই, ওসি সাহেবের সঙ্গে কথা বলি।
মোহাম্মদ আলী ভাই, আমি সত্যিই খুব আনন্দিত আপনি যে এই তরুণ যুবকদেরকে নিয়ে একটি সাহসী উদ্যোগ নিয়েছেন, সত্যি এটা খুব প্রশংসনীয়। আপনারা সবাই মিলে যে কাজটি করতে চাচ্ছেন তা হলো পুলিশিং কাজ। আপনাদের অঞ্চলে বা কমিউনিটিতে নিরাপত্তা সমস্যা, বিরাজমান সমস্যা এবং নতুন যে কোনো সমস্যা, এটার সমাধান আপনারা নিজেরা একা না করে আপনারা আমাদের সহযোগিতা নিতে পারেন।
কিভাবে নেব?
মোহাম্মদ আলী ভাই, আমিও আপনাদের সাথে বসার কথাই ভাবছিলাম। আপনাদের গ্রামে যে মুরব্বী আছেন, তারপর স্কুল শিক্ষক, মসজিদের ইমাম, আপনি সবাইকে নিয়ে আগামী সোমবারে আপনাদের গ্রামে একটা জায়গার বসার ব্যবস্থা করেন। এই সমস্যাগুলো নিয়েই ঢাকা থেকে একজন বিশেষজ্ঞ পুলিশ অফিসার আসবেন। ওই দিন বিশেষজ্ঞ পুলিশ অফিসার, আমি এবং আমার অন্যান্য অফিসাররা আপনাদের গ্রামে আপনাদের সঙ্গে বসবো। এসব বিষয় নিয়ে, অর্থাৎ কমিউনিটি পুলিশিং নিয়ে আলোচনা করা হবে।
আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আপনারা জানেন কেন আমরা এখানে আজ সবাই একত্রিত হয়েছি? আমরা আমাদের সামনে পেয়েছি ঢাকা থেকে আগত কমিউনিটি পুলিশিংয়ের বিশেষজ্ঞ এবং পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা, আমাদের থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ও অন্যান্য অফিসারবৃন্দ। এই ভাই সাহেব আমাদের বলবেন কমিউনিটি পুলিশিং কি, কিভাবে বাংলাদেশ পুলিশ এবং আমরা যৌথভাবে এই পুলিশিং কার্যক্রম পরিচালনা করতে পারি। ভাই সাহেব, আপনি কিছু বলেন।
আসসালামু আলাইকুম। কমিউনিটি পুলিশিং হলো পুলিশ ও জনগণ একতাবদ্ধ হয়ে সমাজের অপরাধ দমন করবে, বিশৃঙ্খলা যাতে না হয় সেদিকেও সজাগ থাকবে। পুলিশ ও জনগণ যৌথভাবে সতর্ক থাকবে যাতে সমাজের নিরাপত্তা বিঘ্নিত না হয়। সমাজে কোনো ধরনের সমস্যা দেখা দিলে পুলিশ ও জনগণ যৌথভাবে তার সমাধানের পথ খুঁজে বের করবে এবং তার সমাধান করবে। আপনারা এখনও আগের মতো অভিযোগ নিয়ে থানায় যাবেন, তবে আমরাও কিন্তু আপনাদের কাছে আসব, আপনাদের সমস্যার কথা শুনব। আমরা যে কাজগুলো করতাম তার কিছু কিছু কাজ আপনারা গ্রামে বসে কমিউনিটি পুলিশিংয়ের মাধ্যমে করতে পারছেন, আবার মোবাইল ফোনেও আমাদের সাথে যোগাযোগও করতে পারছেন। পুলিশ যে সেবা দিচ্ছে সেই সেবার কাজটিও সহজ হবে, আবার কমিউনিটি পুলিশিংয়ের মাধ্যমে সমাজের লোকেরাও সালিশ মীমাংসায় অংশগ্রহণ করতে পারবে।
পুলিশ ও গ্রামের সাধারণ জনগণের অংশগ্রহণে কমিউনিটি পুলিশিংয়ের মাধ্যমে ছোটোখাটো সমস্যার সমাধান করা যায়। এই যে পুলিশ ও জনগণ মিলে সমস্যার সমাধান করছি, এটাই হচ্ছে কমিউনিটি পুলিশিং। আগে পুলিশ ও জনগণের মধ্যে যে দূরত্ব ছিল, সেই দূরত্ব কিন্তু কমে আসবে এই কমিউনিটি পুলিশিং কার্যক্রমের মাধ্যমে। এক কথায় কমিউনিটি পুলিশিং হচ্ছে পুলিশ ও জনগণ কাঁধে কাঁধ মিলিয়ে অংশীদারিত্বের ভিত্তিতে অপরাধ প্রতিরোধে কাজ করবে।
স্যার, তাহলে কি এখন থেকে আমরা পুলিশ হয়ে যাব?
না ভাই, তোমরা পুলিশ নও, পুলিশ হচ্ছে আমরা। তোমরা হচ্ছে কমিউনিটি পুলিশিং ফোরামের সদস্য। আবার এই কথাটাও কিন্তু মনে রাখতে হবে যে দেওয়ানি ও ফৌজদারি বিচার ব্যবস্থাকে বাদ দিয়ে কমিউনিটি পুলিশিং ফোরামের সদস্যরা কোনো বিচার কার্য করতে পারবে না। যে সকল বিষয় আদালতে পাঠানোর, সেটাকে আদালতেই পাঠাতে হবে।
কমিউনিটি পুলিশিংয়ের মাধ্যমে আমরা নিজেরা জনগণ যদি পুলিশের দায়িত্ব পালন করি, তাহলে আর পুলিশের দরকার কি?
শোনো ভাই, তোমার অসুখ হলে কি শুধুমাত্র সরকারের হাসপাতালের দিকে চেয়ে থাকো, না নিজ উদ্যোগে অন্যত্র চিকিৎসার ব্যবস্থা করো? সরকারি স্কুলের বাইরে বেশি বেতন দিয়ে নিজেদের ছেলেমেয়েদের পড়াই না? নিশ্চয়ই পড়াই। আরও পয়সা খরচ করে প্রাইভেট পড়াই, আবার নিজেও বাড়িতে ছেলেমেয়েদের পড়াতে বসাই। তাই বলবো, সরকারকে ট্যাক্স দেওয়ার পরেও আপনার সন্তানের মানসম্মত নিরাপত্তার জন্য, অপরাধ প্রতিরোধের জন্য আপনাদের আরও কিছু বিনিয়োগ করতে হবে, খরচ করতে হবে। যেমন প্রথমত সরকারকে ট্যাক্স দেন, দ্বিতীয়ত পুলিশিং কার্যক্রমে অপরাধ প্রতিরোধের জন্য বিভিন্ন প্রচার প্রচারণার জন্য সভা, র্যালি, কমিউনিটি পুলিশিং ফোরামের অফিস ব্যবস্থাপনার জন্য ব্যয় করতে হবে। শেষ পর্যায়ে আপনি নিজেও পুলিশের সাথে রাত্রিকালীন পাহারায় বা অন্য অন্য কাজে যোগ দেবেন।
কমিউনিটি পুলিশিং একটা ভালো জিনিস। আমি বিদেশে থাকি, আমার পরিবার বাংলাদেশে থাকে। আমি আইসা তো এখানে সারপ্রাইজড হয়ে গেলাম। আর আমি প্রত্যেক মাসে কিছু টাকা পয়সা পাঠাই দিই মনে কমিটিতে।
ফোরাম কি মোহাম্মদ আলী ভাই?
আজকে যদি আপনারা একটা কমিটি গঠন করেন, তবে সেই কমিটির নাম হবে কমিউনিটি পুলিশিং ফোরাম।
স্যার, আমি কি এই পুলিশিং ফোরামের সদস্য হতে পারবো?
অবশ্যই পারবেন। তবে আমি আরেকটি কথা বলে রাখি, কমিউনিটি পুলিশিং ফোরামের সদস্য হওয়া মানে এই নয় যে নিয়মিত পুলিশ সদস্যদের মতো ক্ষমতা প্রয়োগের অধিকারী হওয়া।
ভাই, আর কে কে পুলিশিং ফোরামের সদস্য হতে পারবে?
সমাজের যে কোনো গ্রহণযোগ্য ব্যক্তিকে কমিউনিটি পুলিশিং ফোরামের সদস্য করা যাবে।
তবে কোনো বিতর্কিত ব্যক্তিকে সদস্য করা যাবে না। অবৈধ কাজের সাথে সম্পৃক্ততা আছে বলে যাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে এমন ব্যক্তিকেও সদস্য করা যাবে না।
আমাদের কি কোনো কমিটি গঠন করতে হবে?
আপনারা ইচ্ছা করলে একটা কমিটি গঠন করতে পারেন, আবার কমিটি ছাড়াও কিন্তু কাজ করা যায়। কমিটি থাকলে ভালো, কমিটি না থাকলেও কমিউনিটি পুলিশিংয়ে কাজ করা সম্ভব। আপনাদের এখন টেলিভিশনে দেখাবো কমিউনিটি পুলিশিং ফোরাম কিভাবে গঠিত হয়ে কাজ করছে। এটা দেখার পর আপনারা নিজেরাই আপনাদের নিজেদের কমিটি গঠন করতে পারবেন।
একটি কমিউনিটি পুলিশিং ফোরামের বা কমিটিতে কার্যকরী পরিষদের সদস্য সংখ্যা হবে 11 থেকে 21 জন, তবে প্রয়োজনে তা বৃদ্ধি করা যেতে পারে। মোট সদস্য সংখ্যার মধ্যে এক তৃতীয়াংশ হবে নারী। কার্যকরী পরিষদের গঠন হবে সভাপতি একজন, সহসভাপতি একাধিকজন হতে পারে, সম্পাদক একজন, কোষাধ্যক্ষ একজন, সুশীল সমাজের প্রতিনিধিবৃন্দ, নারী প্রতিনিধি, শিক্ষক বা অন্যান্য পেশাজীবীদের প্রতিনিধি, পদাধিকার বলে ওয়ার্ড কাউন্সিলর, ইউনিয়ন পরিষদের সদস্য এবং সংশ্লিষ্ট থানার কমিউনিটি পুলিশিং অফিসার। কমিউনিটি পুলিশিংয়ের আঞ্চলিক কমিটিসমূহ গঠনের সময় কিছু শর্ত পালন করতে হবে। কমিউনিটিতে বসবাসরত যে কোনো প্রাপ্তবয়স্ক বাংলাদেশি নাগরিক কমিউনিটি পুলিশিংয়ের সদস্য হতে পারবেন। কমিটিসমূহে সমাজের সকল পেশার, সকল ধর্মের এবং একটি নির্দিষ্ট গ্রামের সকল পাড়া মহল্লার প্রতিনিধিত্ব থাকতে হবে। মনে রাখতে হবে, কমিউনিটি পুলিশিংয়ের কমিটিসমূহ সম্পূর্ণ অরাজনৈতিক প্রতিষ্ঠান।
আপনাদের আর কোনো প্রশ্ন আছে?
পুলিশের সংখ্যা বাড়িয়ে পুলিশের অভাব দূর করলেই তো হয়। আমাদের পুলিশের কাজ করার দরকার কি?
পুলিশের সংখ্যা বাড়ালে আপাতত কিছু লাভ হবে। পৃথিবীর অনেক দেশেই পুলিশের সংখ্যা বেশি হওয়ার পরেও তারা কমিউনিটি পুলিশিংয়ের ব্যবস্থা করেছে, কারণ পুলিশ আর জনগণের সম্পর্ক ভালো না হলে পুলিশের সংখ্যা বেশি হয়েও লাভ হয় না। পুলিশ আর জনগণের বন্ধুত্ব উন্নত করার জন্য কমিউনিটি পুলিশিংয়ের ব্যবস্থা করতে হবে। আমরা আসছি আপনাদের বাড়িতে, আপনারা আসবেন থানায়, এইভাবেই আমাদের মধ্যে সুসম্পর্ক তৈরি হবে। আর এটাই হচ্ছে কমিউনিটি পুলিশিং।
হ্যাঁ স্যার, আমি কয়েকদিন আগে শহরে গিয়েছিলাম, দেখেছি রাস্তায় ট্রাফিক পুলিশের সাথে কাজ করছে, পিঠে লেখা কমিউনিটি পুলিশিং সদস্য।
এরাই কি স্যার কমিউনিটি পুলিশিংয়ের কাজ করছে?
আপনি ঠিকই ধরেছেন ভাই, ওরাই হচ্ছে শহরের ট্রাফিক ভলেন্টিয়ার বা কমিউনিটি পুলিশিং ফোরামের সদস্য। কোথাও পুলিশ কর্তৃক, কোথাও জনগণ কর্তৃক স্বল্প বেতনে বা বিনা বেতনে দায়িত্ব পালন করছে। তারা পুলিশের মতো পোশাক পরতে পারবে না, অন্য যে কোনো ধরনের ইউনিফর্ম বা পোশাক পরতে পারবে। তবে অবশ্যই পেছনে লেখা থাকতে হবে ট্রাফিক ভলেন্টিয়ার অথবা কমিউনিটি পুলিশিং ফোরাম সদস্য। বিভিন্ন উৎসবে, বিশেষ করে রমজান মাসে বা ঈদের আগে যানবাহন নিয়ন্ত্রণের জন্য পুলিশের স্বল্পতাকে দূর করতে এরকম স্বেচ্ছাসেবক নিয়োগ করতে হয়। বিভিন্ন ব্যবসায়ী সংগঠন ও জনগণ নিজ উদ্যোগে নিজেরা চাঁদা দিয়ে এই স্বেচ্ছাসেবকদের স্বল্প পরিমাণ পারিশ্রমিক দিয়ে থাকেন।
আমরা কি কি কাজ করব? প্রথমে তার একটি পরিকল্পনা গ্রহণ করতে হবে। অপরাধ দমন করার জন্য কাজ করা, বিশৃঙ্খলা যাতে না হয় সেদিকে খেয়াল রাখা, সামাজিক সমস্যাগুলি সমাধান করা। মনে করুন আপনাদের এলাকার হাই স্কুলের মেয়েদের কিছু বখাটে ছেলেরা ইভটিজিং করে বা স্কুলে যাবার পথে রাস্তায় বিরক্ত করে। আপনারা চিহ্নিত করলে এটি একটি সমস্যা। যে তরুণরা ইভটিজিং করে তাদের অভিভাবকরা মিলে বসলেই কিন্তু সমস্যা সমাধান হয়ে গেল। এমনভাবে অনেক সমস্যাই আমরা সমাধান করতে পারি। এভাবে কাজ করলে সমাজের অনেক সমস্যাই কমে যাবে, আবার পুলিশ ও জনগণের মধ্যে সুসম্পর্ক গড়ে উঠবে। এক এলাকায় শুধু গরু চুরি হয়, এটা তো থানায় বসে আমরা বন্ধ করতে পারবো না, সেটা সম্ভব না। কমিউনিটি বা এলাকার লোকজন কিন্তু ঠিকই বুঝতে পারে কে চোর। ওই গ্রামের সবাই মিলে চোরটাকে একটি দোকান করে দিল, ওর পুনর্বাসন হলো। এরপর থেকে কিন্তু ওই গ্রামের আর চুরি হচ্ছে না। এটাই কমিউনিটি পুলিশিং ফোরামের কাজ।
স্যার, কমিউনিটি পুলিশিংয়ের সাথে আমরা যুক্ত হলে আমরা কি বেতন ভাতা পাবো?
এটা কি বললে মোতালেব? আমরা নিজেরা নিজেদের বাড়ি পাহারা দেব, গ্রাম পাহারা দেব, আর তার জন্য সরকারের কাছে আমরা বেতন ভাতা চাইব? শোনো মোতালেব, পুলিশ এগিয়ে এসেছে আমাদের সমাজের মঙ্গলের জন্য। আমাদেরও স্বেচ্ছাশ্রমের মাধ্যমে কমিউনিটি পুলিশিংয়ের সাথে থাকতে হবে। তাছাড়া আমাদের তো নিজেদের কাজকর্ম বাদ দিয়ে সার্বক্ষণিক ব্যস্ত থাকতে হবে না, মাঝে মাঝে অবসর সময় জড়িত থাকলেই হবে। সার্বক্ষণিক দায়িত্ব পালন করার জন্য তো নিয়মিত পুলিশ রয়েছে, আমরা তাদের সাথে যোগাযোগ রাখব। আমাদের এলাকা অপরাধ মুক্ত রাখতে আমরা নিজেরাই তো কাজ করব, তাই না?
আমরা মেয়েরা কি সদস্য হতে পারবো না?
মহিলারা তো এখন অনেক কাজ করছে, তাই কমিউনিটি পুলিশিং ফোরামের কার্যক্রমে মহিলাদের উপস্থিতি খুবই প্রয়োজন। আর আপনারা তো টিভিতে দেখলেন যে কাহারোলে মহিলারা কিভাবে কাজ করছে, আপনারা অবশ্যই করবেন।
ছোট ছোট মেয়েদের বিয়ের বয়স হওয়ার আগেই বিয়ে দিয়ে দেয়। এই বাল্যবিবাহ কি কমিউনিটি পুলিশিং ফোরাম বন্ধ করতে পারবে?
আপনাদের টেলিভিশনে দেখাই, গত সপ্তাহে অন্য একটা ইউনিয়নে কাজী সাহেবদের নিয়ে আমি একটি মিটিং করেছিলাম। আমার এতদিনের অভিজ্ঞতা থেকে আমি যে জিনিসটা দেখলাম, এই এক বাল্যবিবাহ পরবর্তীতে অনেক সমস্যা সৃষ্টি করে। যেমন ধরেন মা ও শিশুর অকাল মৃত্যু, শিশু ও নারী নির্যাতন, বহুবিবাহ, এমনকি অনেক সময় আত্মহত্যা পর্যন্ত হয়ে থাকে। তাই একটু ভেবে দেখুন না, আপনারা চাইলে কিন্তু বাল্যবিবাহ বন্ধ করে মানুষকে অনেক বড় ক্ষতির হাত থেকে বাঁচাতে পারেন। আপনারাই বলুন না, কিভাবে এই বাল্যবিবাহ বন্ধ করা যায়?
নাবালকদের পিতামাতা, বিশেষ করে মেয়েদের অভিভাবকগণ বর্তমানে রেজিস্ট্রি ছাড়া বিয়ে দিতে রাজি হয় না। তাই আমরাই পারি বাল্যবিবাহ বন্ধ করতে।
কমিউনিটি পুলিশিং ফোরামের সেক্রেটারি সভাপতির মাধ্যমে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কিংবা থানা নির্বাহী অফিসার অথবা আমাদের সহযোগিতা আপনারা নিতে পারেন।
স্যার, বুঝলাম। পাত্রপাত্রীদের সরকার স্বীকৃত বয়স প্রমাণের সনদ পাওয়ার পরেই বিবাহ রেজিস্ট্রি করব।
সমস্যাগুলো কিন্তু আপনারা নিজেরাই সমাধান করতে পারেন। এটা আমাদের কার্ড, এখানে আমার নাম্বার সহ আমার সিপিইউ এবং আমাদের এই থানায় যত অফিসার আছে সবার নাম্বার আছে। আপনার যে কোনো সমস্যা আমাদের সাথে ফোন করে যোগাযোগ করতে পারেন বা সরাসরি আসতে পারেন, কোনো সমস্যা নেই। এই নিন।
এলাকার লোকজন আমাকে ঘটক রতন ভাই বলে চিনে। আমাকে কিন্তু ফোরামের সদস্য রাখতেই হবে। আর একটা কথা, এই কমিউনিটি পুলিশিং ফোরামের সদস্যগণ জনগণের কাছে নিজেদের কি বলে পরিচয় দেবে?
অন্য কোনো পরিচয় দেওয়া জরুরি না। আপনারা যে নামে যে পরিচয়ে পরিচিত, কমিউনিটি পুলিশিং ফোরামের সদস্য হওয়ার পরেও সে নামেই পরিচিত থাকবেন। তবে সংক্ষেপে সিপিএফ সদস্য বা কমিউনিটি পুলিশিং ফোরামের সদস্য বলে পরিচয় দিতে পারবেন।
ভাই, আমাদের ডান্ডি কার্ড দিবেন না?
ডান্ডি কার্ড না, আইডেন্টি কার্ড, অর্থাৎ পরিচয়পত্র। শোনো ভাই, তোমার এলাকা সবাই তো তোমাকে চিনে, তোমার আবার পরিচয়পত্রের দরকার কি? তুমি তো আর অন্য এলাকায় কাজ করবে না, তাই পরিচয়পত্রের দরকার নেই।
মাস্টার সাহেব ঠিকই বলেছেন।
সিপিও সাহেব আমাদের স্কুলে আসেন না, ছেলে মেয়েদের সাথে কথা বলবেন, ক্লাসে যাবেন, দাওয়াত রইল।